আপনার শিশুকে প্রয়োজনীয় পুষ্টি দেওয়ার জন্য শিশুর ছয় মাস বয়স পর্যন্ত স্তনপান করানো উচিত। কিন্তু এতে কিছু সমস্যা আসতে পারে, যেমন মায়ের বুকের দুধ কম হয়। আপনার এই অবস্থার বিষয়ে সচেতন হতে হবে, কারণ এতে আপনার বাচ্চার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। এই সমস্যার সমাধানের অনেক রকম উপায় আছে, যেমন এমন কিছু খাবার আছে যা মায়ের জন্য খুবই উপকারী এবং তার স্তনদুগ্ধ বাড়াতে সাহায্য করে। তাই আসুন আমরা এমন কিছু খাবার সম্পর্কে জেনে নিই যেগুলি সুষম আহারের পাশাপাশি মায়ের বুকের দুধ বাড়াতেও সাহায্য করে। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। কালো জিরে, যেসব মা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য একটি উপকারী খাবার হতে পারে কালো জিরা। নিয়মিত কালো জিরা খেলে তা স্তনদুগ্ধ বাড়াতে সাহায্য করে। এতে শিশুও পর্যাপ্ত পুষ্টি পায়। সেই সঙ্গে শিশুর দৈনিক ও মানসিক বৃদ্ধিতেও সাহায্য করে কালো জিরা। তুলসী পাতা, মায়ের দুধ বৃদ্ধি করার জন্য বহু প্রজন্ম ধরে ব্যবহার করা হয় তুলসী পাতা। স্তনদুগ্ধের উৎপাদন বৃদ্ধি করার সাথে সাথে এটি মন শান্ত রাখার গুণের জন্য পরিচিত। এছাড়া এটি পাচনতন্ত্রের গতি স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং খিদে বাড়ায়। তুলসী পাতা চা হিসেবে গ্রহণ করলে এটি আপনাকে আরাম ও স্বস্তি দেবে। ওটমিল, এটি দেহে শক্তি যোগায় ও প্রসব পরবর্তী ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য দুর্দান্ত। এটি আঁশযুক্ত, যা পাচনতন্ত্রের উপর ইতিবাচক প্রভাব ফেলে। স্তনদুগ্ধ বৃদ্ধি করতে নিয়মিত ওটস খেতে পারেন। তিল, বুকের দুধ বাড়ানোর জন্য বহু লোক তিল ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। তিল ক্যালসিয়ামের একটি অসাধারণ উৎস, যা শিশুর বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি প্রসবের পরে মায়ের কর্মক্ষমতা ফিরে পেতে এবং স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য তিল কার্যকরী। সজনে ডাঁটা, লৌহ এবং ক্যালসিয়াম সমৃদ্ধ উচ্চমানের সবজি সজনে ডাঁটা গর্ভাবস্থায় দুধ উৎপাদন বৃদ্ধির জন্য পরিচিত। সজনে ডাঁটা পর্যাপ্ত পরিমাণে খেলে যথেষ্ট দুধ উৎপাদন নিশ্চিত করতে আপনাকে সহায়তা করতে পারে। মেথি বীজ, সারা পৃথিবীতে স্তনদুগ্ধ বৃদ্ধির জন্য বহু প্রজন্ম ধরে মেথি ব্যবহার করা হয়। এটি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা আপনার শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। Beta carotene, vitamin B, calcium এবং লৌহ সমৃদ্ধ খাদ্য হিসেবে মেথি পাতাও ব্যবহার করা যেতে পারে। মেথি চা এবং সবজির তরকারিতে মেথি ব্যবহার করতে পারেন। মৌরি, বুকের দুধের উৎপাদন বাড়ানোর পাশাপাশি গ্যাস এবং পেটের ব্যথা কমাতে মৌরি ব্যবহার করা হয়। রাতে এক গ্লাস জলে এক চা চামচ মৌরি ভিজিয়ে সকালে পান করতে পারেন অথবা চায়ের মধ্যে দিয়েও পান করতে পারেন।
কাঁচা পেঁপে। বুকের দুধের উৎপাদন বাড়ানোর পাশাপাশি কাঁচা পেঁপে মনে প্রশান্তি আনে এবং ভালো ঘুম আনে। কাঁচা পেঁপেকে বুকের দুধ বাড়ানোর জন্য অন্যতম সেরা বলে মনে করা হয়। অ্যাপ্রিকট বা খুবানি। অ্যাপ্রিকট বা খুবানি হরমোনজনিত ভারসাম্য রক্ষায় সাহায্য করে থাকে এবং এটি প্রসবের আগে ও পরে উভয় সময়ে খাওয়া উচিত। এটি বুকের দুধ বৃদ্ধি করতে সাহায্য করে। কাজু বাদাম। এই মহাখাদ্য ভিটামিন ই এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর। এতে পলিস্যাচুরেটেড ফ্যাট উপস্থিত থাকে। দুধের উৎপাদন বাড়ানোর জন্য কাজু বাদাম কাঁচা খেতে পারেন বা এর পরিপূরকও খেতে পারেন। গাজর। গাজর স্তনদুগ্ধ বৃদ্ধিতে একটা বড় ভূমিকা পালন করে এবং এটি ভিটামিন এ সমৃদ্ধ, যা বুকের দুধের মান উন্নত করে। গাজর বুকের দুধ বৃদ্ধি করার জন্য সেরা খাবারগুলির মধ্যে একটি। কারি পাতা। এই সুস্বাদু পাতাটি মেলানিনকে বাড়িয়ে তুলতে, রক্ত সঞ্চালনের উন্নতি ঘটাতে সহায়তা করে এবং শরীরে পুষ্টি আত্মীকরণের ক্ষমতা বাড়ায়। এছাড়া এই পাতায় এমন কিছু খনিজ রয়েছে যেগুলি মায়ের দুধ উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করে। Green tea. Green tea antioxidant এবং বিভিন্ন খনিজ সমৃদ্ধ, যা শরীরকে শিথিল করতে সাহায্য করে। প্রতিদিন গ্রিন টি পান করলে রক্ত সঞ্চালন ও কোলেস্টেরল ঠিক রাখতে সাহায্য করে এবং কিছু দেশে মনে করা হয় যে এটি উল্লেখযোগ্যভাবে বুকের দুধ বৃদ্ধি করতে সহায়তা করে। আঙুর। পৃথিবীর কিছু অংশে আঙুরকে একটি মেগা ফল হিসেবে বিবেচনা করা হয়। এটি ভিটামিন সি এবং vitamin A, citric acid, fructose এবং প্রয়োজনীয় খাদ্য ফাইবার সমৃদ্ধ। স্তনদুগ্ধ বৃদ্ধি করার প্রয়োজন আছে এমন মায়েদের খাদ্য তালিকায় এই ফলটি অন্তর্ভুক্ত করা খুবই স্বাস্থ্যকর বলে বিবেচনা করা হয়। বিট। অন্যতম সেরা একটি পুষ্টিকর সবজি বিট। বিট রক্ত পরিশোধক, ফাইবার ও স্বাস্থ্যকর খনিজে সমৃদ্ধ, যেগুলি দুধ উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে। এই খাবারগুলি মায়ের স্তনদুগ্ধ বৃদ্ধি করার জন্য বহু প্রজন্ম ধরে ব্যবহার হয়ে আসছে। তাই এই খাবারগুলি আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় রাখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।